প্রবাসীর ঘরের তালা কেটে দিনের বেলায় ঘরে থাকা নয় ভরি স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে চোর। সিসিটিভির ফুটেজ দেখা চুরির ঘটনা সিনেমাকেও হার মানিয়েছে। বাইকে চড়ে এসে সড়কের পাশে বাইক থামিয়ে পিছন দিক থেকে বাড়িতে প্রবেশ করে চুরি সংগঠিত করে ঘরে থাকা হেলমেট পরে চলে যায় চোর। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। জানা গেছে, মেহেরপুর জেলার গাংনী উপজেলার কাজীপুর রানীবাজার মোড় এলাকার বাইতুল আমান জামে মসজিদের সামনে বসবাসকারী সাবেক প্রবাসী সোহেল রানা আজ সকাল সাড়ে দশটার দিকে ঘরের দরজায় তালা দিয়ে সেলুনে যায়। সেলুনে প্রয়োজনীয় কাজ শেষে বাড়ি ফিরে এসে দেখেন ঘরের প্রবেশ পথে দেওয়া তালা ও একটি তালা কাটা প্লাস পড়ে আছে। দ্রুত ঘরের ভিতরে গিয়ে দেখেন আলমারির ড্রয়ার খুলে সেখানে থাকা আট থেকে নয় ভরি স্বর্ণালঙ্কার ও নগদ টাকা চুরি হয়ে গেছে। চুরির খবর শুনে প্রতিবেশীরা ছুটে আসে দেখতে। দিনের বেলায় ঘরের তালা কেটে চুরির ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কয়েকদিন আগে সাহেবনগর গ্রামের স্কুল শিক্ষিকা তাসলিমা সুলতান জুথির বাড়ির গ্রিল কেটে চুরির ঘটনা ঘটে। দিনের বেলায় একের পর এক চুরির ঘটনা ঘটলেও তারা আইনের আওতায় আসছে না। এর ফলে প্রতিনিয়ত বাড়ছে চুরির ঘটনা। দিনের বেলায় চুরি নিয়ে যা বলছে স্থানীয়রা ও প্রবাসী সোহেল রানার স্ত্রী।
চৌকিদারপাড়া বাইতুল মুকাররমের সামনে একটি বাড়িতে দিনের বেলায় অঘটন ঘটছে, চুরি হচ্ছে। তো এইভাবে যদি চুরি হয়ে থাকে তাহলে পাড়ার মানুষ বা গ্রামের মানুষ কিভাবে বাস করতে পারে?
আমি বাসায় ছিলাম না, আজ দুদিন হয়েছে আমার মাদের বাসায় গেছিলাম। তো আজকে আমার হাজবেন্ড আমাকে আনতে যাবে, সে বাড়ি থেকে বের হয়ে চুল কাটাইতে গেছে বাজারে। চুল কাটায় আসা দেখছে বাড়িতে সব আলগা। তারপরে রুমে উঠে দেখে যে টাকাও নাই, গহনাও নাই। গহনা প্রায় আট নয় ভরি গহনা ছিল আর টাকাও ছিল।
টাকা কি পরিমাণ টাকা?
কারণ টাকা হিসাব নাই, কারণ আমাদের ওই যে রোজারিতে যে গরু কেনার টাকা কিস্তিতে ওঠে সেই টাকাটা উঠানো হয়, খাতাতে হিসাব আছে, দিয়ে যায়, আমি রাখি শুধু খাতায় লিখি, কিন্তু হিসাবে নাই যে কত টাকা আছে। কিন্তু গহনাপাতি ছিল আমার অনেকগুলো, আট নয় ভরি।